মিরিঞ্জাভ্যালি শান্ত, সবুজ আর মেঘে ঢাকা পাহাড়, এ যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক টুকরো স্বর্গ। বাংলাদেশের দক্ষিণ পূর্বে পাহাড় আর মেঘে ঘেরা Bandarban, আর সেই Bandarban এর বুকে লুকিয়ে আছে এক অনন্য সুন্দর স্থান মিরিঞ্জাভ্যালি। Bandarban সদর থেকে মাত্র কিছু দূরে মিরিঞ্জাভ্যালি, যেখানে মেঘ, ঝর্ণা, পাহাড় সবকিছু একসাথে দেখতে পাবেন। এই জায়গায় এলেই মনে হয় সময় থেমে গেছে। দূরে নীল পাহাড়ের সারি, তার উপরে ভাসছে তুলার মতো মেঘ, কখনো সবুজে মোড়া, কখনো মেঘে ঢাকা, বাতাসে মিশে থাকে এক ঠান্ডা সুবাস। চারপাশে নেমে আসে এক অদ্ভুত শান্তি। ভোরের সৌন্দর্য যখন পাহাড়ের মাথা ছুঁয়ে ওঠে আর বাতাসে মিশে যায় পাখির গান, তখনই মনে হয় প্রকৃতি যেন আপনাকে আলিঙ্গন করছে। এখানে এসে শুধু দৃশ্য দেখবে না, অনুভব করবে শান্তি, নীরবতা আর প্রকৃতির ছোঁয়া। তাই কম খরচে সুন্দর ভিউ নিতে চলে আসুন মিরিঞ্জাভ্যালি। চলেন আজকের ভিডিও শুরু করি। ওয়েলকাম করছি সবাইকে আজকের ভিডিওতে। আমরা যাচ্ছি Bandarban এর এক অনন্য সৌন্দর্য স্থান মিরিঞ্জাভ্যালিতে। আমরা যাব চকরিয়া হয়ে, তাই আমরা বাড়ি থেকে বের হয়ে গেলাম। পেকুয়া থেকে মিরিঞ্জাভ্যালির দূরত্ব 45 কিলোমিটার। আমরা যাব চকরিয়া জিদ্দা বাজার হয়ে, তাই চকরিয়া যাব এখন। জিদ্দা বাজার হয়ে মানিকপুর, মানিকপুর হয়ে ইয়াংসা বাজার, ইয়াংসা বাজার হয়ে আমরা যাব মিরিঞ্জাভ্যালি। আপনারাও এদিক দিয়ে গেলে খুব তাড়াতাড়ি পৌঁছাবেন, মানে সময় লাগবে খুবই কম এদিক দিয়ে। সময় লাগবে চকরিয়া থেকে বাইকে গেলে 35 থেকে 40 মিনিট, আর সিএনজিতে গেলে 1 ঘন্টা মতো লাগবে। Bandarban সদর থেকে প্রায় 16 কিলোমিটার দূরে আর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 15 থেকে 1600 ফুট উচ্চতায় অবস্থিত এই মিরিঞ্জাভ্যালি। বাংলাদেশের অন্যতম উচ্চতম স্থানগুলোর মধ্যে এটি একটি। ধীরে ধীরে রাস্তা উঠে গেছে পাহাড়ের বুক বেয়ে। বামে গভীর উপত্যকা, ডানে মেঘে ঢাকা গাছের সারি। প্রতিটা বাঁকে মনে হচ্ছে এখানেই হয়তো মেঘের রাজ্য শুরু। আমরা কিছুক্ষণ গাড়ি থামালাম রাস্তার পাশে। চারদিকে শুধু নিস্তব্ধতা আর সবুজের ছোঁয়া। দূরে পাহাড়ের মাথায় ভেসে বেড়াচ্ছে মেঘ, আর বাতাসে আছে এক অদ্ভুত শান্তি। মোবাইলটা বের করেই কয়েকটা ছবি তুলতে ইচ্ছা হলো, তাই দাঁড়ালাম, কয়েকটা ছবি নিলাম আর কিছুক্ষণ দাঁড়িয়ে শুধু প্রকৃতি দেখলাম। তারপরে আবার গাড়ি টান দিয়ে চলে যাচ্ছি মিরিঞ্জাভ্যালির উদ্দেশ্যে। এবার শুরু হলো সত্যিকারের পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা, ওঠানামা, একের পর এক বাঁক। রাস্তা এখন পাহাড়ের বুক বেয়ে উপরে উঠছে। এক পাশে উপত্যকা আর অন্য পাশে গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে পাহাড়ের মাথা। ফাইনালি এসে গেলাম মিরিঞ্জাভ্যালির আসল ঠিকানায়, মিরিঞ্জা টপ ভিউ পয়েন্ট। মানে হচ্ছে এখান থেকে খুব সুন্দর সুন্দর ভিউ দেখা যাবে। আমরা সামনে দিয়ে যাব হচ্ছে মাটির রাস্তা, যেটা খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে যখন বর্ষাকাল আসে। অন্যান্য সময় মোটামুটি ভালোই থাকে। আমরা যাব হচ্ছে এখান থেকে 2 থেকে 2.5 কিলোমিটার মতো, যেটা আমাদের একদম হেঁটে হেঁটে যাওয়া লাগবে। মিরিঞ্জাভ্যালি পাহাড়ে উঠতেছি, অনেক কষ্ট। পাহাড়ি রাস্তায় হাঁটা খুবই একটা কষ্টদায়ক বিষয়। তারপরে মাঝে মাঝে কোথাও সিট পেলে বসে পড়ি, একটু রিল্যাক্স হয়ে হাঁটা শুরু করি। মেইন স্পট যাওয়া পর্যন্ত রাস্তায় অনেকগুলো দোকান, জুমঘর, রিসোর্ট, পাহাড়িদের থাকার ঘর সবকিছুই দেখতে পাবেন। আমি হেঁটে হেঁটে যাচ্ছি সবকিছু দেখে দেখে। প্রতিটা দৃশ্য খুব চমৎকার দেখতে। এখানে অনেকগুলো রিসোর্ট আছে। আপনি যে রিসোর্ট নেবেন, নেওয়ার আগে একটা জিনিস দেখে নেবেন যে এখান থেকে ভিউটা কেমন দেখতে, না হয় পরে পস্তাবেন। সবসময় একটু উঁচু পাহাড়ের রিসোর্টে রুম নেওয়ার চেষ্টা করবেন, যাতে ভিউটা ভালো পান। এক কথায় বলতে গেলে আপনি যত উঁচু পাহাড়ে রুম নেবেন তত সুন্দর ভিউ পাবেন। আপনি ভিউ ঠিকঠাক দেখতে না পেলে আপনার ট্যুরটা পুরোটাই মাটি হয়ে যাবে। তাই সবসময় চিন্তা করবেন একটা উঁচু পাহাড়ে রুম নেওয়ার জন্য, যাতে আপনি একদম পুরো ভিউটা দেখতে পারেন। এখানে অনেকগুলো রিসোর্ট আছে। আমরা মারাইচাং হিল রিসোর্টে ঢুকি, প্রতিজন 20 টাকা করে টিকিট। মাত্র 20 টাকা এই টিকিটের মাধ্যমে পুরো রিসোর্টে ঘুরে দেখতে পাবেন। এই রিসোর্ট থেকে খুব ভালো ভিউ দেখা যাচ্ছে। বাই the way, আমরা কিন্তু রাতে থাকবো না, তাই আমাদের 20 টাকা করে টিকিট নেওয়া লাগছে। আর অন্যথায় আপনারা যদি এখানে রুম নিয়ে থাকেন তাহলে আপনাকে দেখবেন, তাদের জন্য এটা একদম ফ্রি, কোনো 20 টাকা দিয়ে টিকিট নেওয়া লাগবে না। এই রিসোর্ট থেকে খুব ভালো ভিউ দেখা যাচ্ছে, প্রতিটা দৃশ্য যেন প্রকৃতি কথা বলে। এখানে পেয়ে যাবেন ছবি তোলার মতো খুব সুন্দর সুন্দর কিছু স্পট। এখানে আপনি যদি একদিন থাকতে চান এই জুম ঘরে, তাহলে আপনার রাতে থাকার জন্য জুম ঘরের ভাড়া পড়বে 1500 থেকে 2000-এর মধ্যে। সকাল, দুপুর, রাতে তিন বেলা খাবারের মধ্যে আপনার খরচ হবে 600 থেকে 650 টাকা করে। দুপুরে গোসল করার জন্য আপনাদেরকে নিয়ে যাবে পাহাড়ি ঝর্ণায়, যা মন খুলে আপনি ফ্রেশ হতে পারবেন। আপনি গ্রুপ ট্যুর বা ফ্যামিলি ট্যুর বা সিঙ্গেল ট্যুর দিতে পারবেন, এখানে কোনো ধরনের সমস্যা হয় না। এত উঁচু থেকে নিচের দিকে দেখলে মনে হচ্ছে পুরো পৃথিবীটাই হাতের মুঠোয়। চারপাশ এতটাই শান্ত, শুধু বাতাসের শব্দ আর পাখির ডাক। মনটা একদমই শান্ত হয়ে যায়, মনে হয় সব দুশ্চিন্তা যেন নিচে পড়ে রইল, আর আমি আছি প্রকৃতির উপরে একটা নিখুঁত প্রশান্তির মাঝে। এমন মুহূর্তগুলোই হয়তো জীবনের আসল সৌন্দর্য। এই রিসোর্ট থেকে নিচের দিকে তাকালেই ফিতার মতো বয়ে যাওয়া মাতামুহুরী নদীর চোখে পড়ে। দূরে সবুজ পাহাড় আর নদীর জল একসাথে মিলেমিশে অপূর্ব একটা দৃশ্য তৈরি করে। রিসোর্টের উপর দাঁড়িয়ে ওই দৃশ্য দেখলে মনটা নিজে থেকেই হালকা হয়ে যায়। শান্তি, নীরবতা আর প্রকৃতির সৌন্দর্য ওইকেই প্রেমে ধরা পড়ে। আমি বর্তমানে আছি মিরিঞ্জাভ্যালি মারাইচা হিল নামের একটি রিসোর্টের এরিয়ার মধ্যে। আমি দাঁড়ায় আছি এখন এই রিসোর্টের খুব সুন্দর একটা জায়গা। এখান থেকে ভিউটা খুব ভালো দেখা যাচ্ছে। এই রিসোর্টে আরো সুন্দর সুন্দর কিছু ভিউ দেখা যায় এমন স্পট আছে। এটা হচ্ছে রিসোর্টের নাম বড় করে লিখছে মারাইচা। এটা সামনের দিকে আরো সুন্দর সুন্দর স্পট আছে, সেগুলো আরো দেখতে সুন্দর বেশি। মিরিঞ্জা ভ্যালিতে আপনি যতই ঘুরবেন, হাঁটবেন, ততই সুন্দর সুন্দর ভিউ দেখা পাবেন। এখানে প্রতিটা দৃশ্য অমায়িক সৌন্দর্য বহন করে। আপনি যখন ভ্রমণ করবেন তখনই বুঝবেন আল্লাহর এই পৃথিবীটা কতটা সুন্দর এবং আল্লাহ কত সুন্দর করে বানাইছে এই পৃথিবীটা। সামনের দিকে আরো ভয়ঙ্কর একটা সুন্দর স্পট আছে, সেখানে যাচ্ছি। উপর দিকে আশেপাশের জায়গাটা দেখে দেখে যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা আসলে মিরিঞ্জাভ্যালি। মিরিঞ্জা ভ্যালির মতো জায়গায় আপনি যদি 2 থেকে 3 দিন না থাকেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন। এখানে প্রতিটা মিনিট প্রকৃতির রূপ বদলায়, কখনো মেঘ দেখা যায়, কখনো আবার রোদ। মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য বর্ণনা করার মতো নয়। এটি একটি স্বর্গীয় স্থান যেখানে প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। পাহাড়ের গায়ে সবুজ গাছপালা, ঝর্ণার সুরেলা ধ্বনি এবং পাখির কলতান আপনাকে একটি মনোরম পরিবেশ উপহার দেবে। আমি দাঁড়িয়ে আছি এই রিসোর্টের সবচেয়ে পপুলার একটা জায়গা, খুবই একটা চমৎকার জায়গা। এটা এই রিসোর্টের খুব সুন্দর জায়গা, ছবি তোলার জন্য একদম পারফেক্ট প্লেস। এটা দেখলে মন ভালো হয়ে যায়। আমিও দু চারটা ছবি তুলি এই প্লেসে, ছবিগুলো খুব ভালো আসে এই প্লেসে। আসলে জায়গাটা অসাধারণ। মিরিঞ্জাভ্যালি প্রতিটা রিসোর্টে একটা দুইটা এইরকম জায়গা থাকে যেটা একটা রিসোর্টকে এক অন্য মাত্রায় প্রেজেন্ট করে। রিসোর্টের প্রতি মানুষের আগ্রহ বাড়াতে এটাই মাস্টারমাইন্ডের একটা পয়েন্ট বা জিনিস। খুবই কম খরচে আপনি এই মিরিঞ্জা ভ্যালিতে এসে ঘুরে যেতে পারবেন। তেমন কোনো টাকা পয়সা লাগে না, একদমই সময় কম লাগে। তার মধ্যে আপনি পেয়ে যাবেন একদম একটা সুন্দর প্লেস, যেখানে হচ্ছে পাহাড়, নদী আর হচ্ছে মেঘ সবকিছু একসাথে, এবং খুব সুন্দর সুন্দর কিছু জায়গা যেগুলোতে আপনি ছবি তুলতে পারবেন। অনেক অনেক সুন্দর জায়গা এখানে রয়েছে।
আমরা এখন আছি হচ্ছে বর্তমানে মিরিঞ্জাভ্যালি। আজকে হচ্ছে আমরা আসছি হচ্ছে একদিনের ট্যুরে, বাট এখানে থাকার কোনো মানে আমাদের সুযোগ নেই। কেন নাই সেটা হচ্ছে আমাদের আগামীকাল অফিস খোলা, তাই এখানে একদিন থাকার খুবই ইচ্ছে, বাট এখানে থাকতে পারবো না, আগামীকাল ছুটি নেই তাই। আসলে মিরিঞ্জাভ্যালি অনেক সুন্দর একটা জায়গা, চমৎকার একটা জায়গা। এখানে হচ্ছে সবচেয়ে বেশি ভালো হবে শীতকালে আসলে, একদম মেঘ ধরতে পারবেন। এখানে হচ্ছে একদম ভিউ দেখেন, পিছনে একদম মেঘ ধরতে পারবেন এখানে। তো এখানে হচ্ছে রুম আছে, আর এখানে বাইরে থাকার মতো, এখানে রাতে ঘুমানোর মতো প্ল্যান আছে, সবাই চলে আসবেন।
অনেকেই ভাবে সৌন্দর্য দেখতে হলে অনেক দূরে যেতে হয়, কিন্তু সত্যি বলতে আমাদের এই দেশেই লুকিয়ে আছে অসংখ্য সৌন্দর্য। প্রতিটা পাহাড়, প্রতিটা নদী, প্রতিটা গ্রামে আকাশে এক একটা গল্প। মিরিঞ্জাভ্যালি সেই গল্পেরই এক অনন্য অধ্যায়, যেখানে মেঘ আর মানুষ একসাথে হাঁটে আর মন ছুঁয়ে যায় পাহাড়ের নীরবতায়। আপনাদের কাছে মিরিঞ্জাভ্যালি কেমন লাগে আর আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।